এক সংগ্রাম বলতে হয় যে দীর্ঘদিন থেকেই ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিত্ব যাতে এখান থেকে আমরা দিতে পারি পার্লামেন্টে বা বিধানসভায়, তার জন্য ভারতীয় জনতা পার্টির যারা কর্মকর্তারা আছেন, তারা প্রচণ্ডভাবে পরিশ্রম করেন।
শিলচরে চারটি স্কুলের নতুন ভবনের শিলান্যাস করলেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। রবিবার শিলচরে অধরচাঁদ স্কুল, এসবি দেব বিদ্যাপীঠ স্কুল, সরকারি বালক বিদ্যালয়, পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলের নতুন ভবনের শিলান্যাস করেন তিনি। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য বলেন, বিজেপি সরকার সবসময় জনগণের স্বার্থে কাজ করে যাবে এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যতের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে বিজেপি সরকার। পরিমল শুক্লবৈদ্য আরও বলেন, লোকসভা নির্বাচনে ওনাকে প্রার্থী হিসেবে মনোনয়ন করায় তিনি আনন্দিত, কারণ দল যা সিদ্ধান্ত নিয়েছে তা জনগণের ভালোর জন্য। আগামী নির্বাচনে বিজেপি বৃহৎ আকারে জয়লাভ করবে বলে তিনি আশাবাদী। শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাছাড়ের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, সাংসদ রাজদীপ রায়, দিলীপ পাল, বিজেপি সভাপতি বিমলেন্দু রায় ও স্কুলের শিক্ষক সহ বিশিষ্টজনেরা।
কেন্দ্রে প্রার্থিত্ব প্রদান করেছে। এই ক্ষেত্রে আপনারা জানেন যে সমগ্র আসাম থেকে প্রথম এই শিলচর লোকসভা থেকেই আমরা পার্লামেন্টে প্রতিনিধিত্ব করেছি ভারতীয় জনতা পার্টি। তারপরেও আমরা সুখে দুঃখে আমরা বিভিন্ন সময় এখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করে আমাদের প্রার্থীকে নির্বাচিত করে আমরা পার্লামেন্টে পাঠিয়েছি, লোকসভায় আমরা পাঠিয়েছি। আর লোকসভায় যিনি এখান থেকে প্রতিনিধিত্ব করেছেন, আপনারা সবাই ওনার নাম জ্ঞাত, শ্রদ্ধার গোবিন্দ পুরকায়স্থ মহাশয়। এক সংগ্রাম বলতে হয় যে দীর্ঘদিন থেকেই ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিত্ব যাতে এখান থেকে আমরা দিতে পারি পার্লামেন্টে বা বিধানসভায়, তার জন্য ভারতীয় জনতা পার্টির যারা কর্মকর্তারা আছেন, তারা প্রচণ্ডভাবে পরিশ্রম করেন, পরিশ্রম করে যাচ্ছেন। এই ক্ষেত্রে আমরা জ্ঞাত যে আজকের দিনেও আমাদের শিলচর লোকসভায় আমাদের প্রতিনিধি আছেন, কিন্তু আপনারা জানেন যে শিলচর লোকসভা সমষ্টি এবার রিজার্ভ হয়েছে। রিজার্ভ হওয়ার জন্য স্বাভাবিকভাবেই রিজার্ভ ক্যাটাগরির মধ্যে যে জাতি বা জনগোষ্ঠী আছে, তাদের মধ্য থেকে প্রার্থিত্ব প্রদান করা হয়। এই ক্ষেত্রে আমার নাম ঘোষণা করা হয়েছে। আমি আমার জীবনের আরম্ভণিক থেকে দল করি, আর চেষ্টা করি যে দলকে আমরা সবাই মিলে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি।
প্রিন্সিপাল ইনচার্জের দায়িত্বে আছি।
নামটা কি?
বর্ণালী ভট্টাচার্য।
আজকে স্কুলত কি প্রোগ্রাম?
আজকে আমাদের স্কুলে ফাউন্ডেশন লেয়িং স্টোন হবে। আমাদের 8 কোটি টাকা স্যাংশন হয়েছে এনইআইএসডি অত্রি থেকে।
গভর্নমেন্ট থেকে আমাদের দিয়েছে স্কুলের জন্য। আমাদের তো 1940-তে স্কুলটা এস্টাবলিশ হয়েছিল, তারপর থেকে আমাদের আর কোনো রিনোভেশন হয়নি। এমএলএ দিলীপ পাল আমাদের তিনটা রুম বানিয়ে দিয়েছে, আর সর্বশিক্ষা থেকে একটা রুম বানিয়ে দিয়েছিল।
এবার 8 কোটি টাকার বাজেটে কি নির্মাণ হবো?
পুরো স্কুলটা ভেঙে রিকনস্ট্রাকশন হবে, নিউলি ভবন হবে।
নিউলি বনোয়া। কোন আহিব আজি এই উদ্বোধনৰ কাৰণে, শিলান্যাসৰ কাৰণে?
হ্যাঁ?
ভিত্তিপ্ৰস্তৰ স্থাপনৰ কাৰণে কোন আহিব অতিথি?
ও, আমাদের Excise Minister, Transport, Excise and Fisheries Minister Parimal Suklabaidya মহাশয় আসবেন আজকে। আমাদের এমপি রাজদীপ রায়, ডক্টর রাজদীপ রায় আর দীপায়ন চক্রবর্তী আমাদের এমএলএ।
আপোনাৰ স্কুলত মুঠ কেইগৰাকী ছাত্ৰ ছাত্ৰী আছে?
835।
টিচাৰ কেইজন আছে?
টিচার 26, মানে এট প্রেজেন্ট 26, আর নন টিচিং স্টাফ পাঁচজন আছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।